পুরুষ, তুমি তোমার স্ত্রীকে সম্মান করতে শেখো, যেমন তার উচিত তোমাকে সম্মান করা, এটা তুমি বলে থাকো। ইসলাম বলছে স্বামী স্ত্রী তোমরা একে অপরের পোশাক স্বরূপ। মনে রাখবে, যদি তুমি তোমার স্ত্রীর অভিমানের জায়গাটা বুঝতে শেখো, তবে সেও তোমার ভালোবাসার জায়গাটা বুঝতে শিখবে। তুমি যেমন দিন শেষে বাড়ি ফিরে তোমার পরিবারের কাছে মানসিক শান্তি চাও, তাদের মুখে হাসি লেগে থাকুক এটা চাও, ঠিক তেমনি তোমার স্ত্রীও তোমার পরিবারে সারাদিন খাটাখাটনির পর তোমার কাছে একটু মানসিক শান্তি খোঁজে। কারণ তুমি তাকে তার বাবার রাজকন্যা থেকে রাজরানী করে রাখার জন্য প্রতিশ্রুতি দিয়ে এনেছিলে। সে চাকরানি নয় তোমার বাড়ির, যে সে তোমার পরিবারের প্রত্যেকটি সদস্যদের চাহিদা পূরণ করে যাবে আর তার বিনিময়ে তোমার কাছে অবহেলা পেতে থাকবে, কারণ তুমি তার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছ। মনে রাখবে, তোমার পরিবারের পাশে তোমার স্ত্রীর উপস্থিতি দেখে খুশি হও, ঠিক তেমনি তোমার স্ত্রীও তোমার কাছে সেই জায়গাটা আশা করে। যদি তোমাকে তোমার স্ত্রী তোমার আত্মীয়দের থেকে দূরে থাকতে বাধ্য করে থাকে, তাহলে তোমার আত্মীয়রাও যেভাবে কষ্ট পায়, তাদের অপমানজনক ভাষা বললে তোমার যেমন কষ্ট হয়, ঠিক একইভাবে তোমার আত্মীয় বা তোমার স্ত্রীও কষ্ট পায়। এটা মনে রেখে কথা বলিও। ভুলে যেও না, তারাও তাদের মেয়েকে তোমার বোন বা মেয়ের মতো আদরে যত্নে মানুষ করেছে। অর্থ থাকলে আর যাই করো, তুমি সুখ কিনতে পারবে না। সুখ পেতে হলে কাউকে সম্মান দিয়ে সম্মান অর্জন করতে হয়। তবে তুমি মারা গেলেও মানুষের মধ্যে জীবিত থাকার সুযোগ পাবে। তুমি বিয়ে করার আগে এটা ভাবো, তোমার স্ত্রীকে বাবার রাজকন্যা থেকে দাসী হিসেবে পাওয়ার যোগ্যতা রয়েছে কিনা। কোনো মেয়েকে স্ত্রী হিসাবে পেয়ে যদি তার অভিমানের জায়গাটা না বুঝতে পারলে, তার চাওয়া পাওয়া না পূরণ করতে পারলে, তাহলে মনে রেখো পুরুষ, তুমি স্বামী হিসেবে একজন ব্যর্থ মানুষ। তুমি তো অনেক সময় নিজেকে জনগণের কাছে ফোকাস করার জন্য স্ত্রীর দায়িত্ব বোঝাতে ইসলামের দোহাই দিয়ে থাকো। সেইভাবে যদি তুমি তোমার স্ত্রীর দায়িত্বগুলো তোমার উপর ফরজ করা হয়েছে জেনেও তুমি না পালন করতে পারলে, কেমন মুসলমান তুমি? ইসলামে স্পষ্ট বলেছে, আত্মীয়তা ধ্বংসকারীরা জাহান্নামী। তুমি তো তোমার স্ত্রীকে সেই হাদিস শোনাও। পুরুষ, তুমি তো অনেক চতুর, কারণ তোমার স্ত্রী যেন তোমার আত্মীয়দের সর্বক্ষণ সেবা করে যেতে থাকে। কিন্তু তুমি সেই দায়িত্ব পালন করে চলেছ কি না একবারও নিজের দিক থেকে ভেবে দেখেছ? তুমি তো সেই মানুষদের মতো যারা দেশের গরিবদের না দেখে বিদেশে টাকা দান করে নাম কেনার চেষ্টা করে। ঠিক তেমনি তুমি তোমার পরিবারের শান্তি না দেখে অন্যের পরিবারের বিচারক সাজো। তোমার স্ত্রী তো তাদের থেকে গরিব যে তোমার কাছে বেইমানি, অবহেলা নয়, একটু সম্মান চেয়েছে। প্রতারণা নয়, বিশ্বাস, সততা, ভালোবাসা, যা দিয়ে তুমি পৃথিবীর সুখ খুঁজে পাবে, আখেরাতেও শান্তি পাবে।